নমস্কার, সকাল সকাল কাজে লেগে পড়েছি।
নাতি এই যেমন করে বসিয়ে রেখে দিয়েছে, মা চা করলে তবে নাপ দিয়ে দিবে, বিছানা থেকে নাপ দিয়ে দেয় না। নাতি এই এমন করে কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছে।
আমি বসিয়ে রেখেছি, আমি বসিয়ে রেখেছি, রাখ খুলে দে।
পুণ্যি করলে এমন বর পাওয়া যায়।
হ্যাঁ, তাই তো, ব্যাস আর করিস।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই যে পুজো করছে, আজ হচ্ছে মকর সংক্রান্তি, তো সকাল, হ্যাঁ আচ্ছা লোহড়ি কালকে গেল, আজকে মকর সংক্রান্তি নয়?
আজ মকর সংক্রান্তি না, কাল মকর সংক্রান্তি। আমাদের কালকে মকর সংক্রান্তি।
আচ্ছা কালকে মকর সংক্রান্তি, আমি ভাবলাম আজকে মকর সংক্রান্তি। আর এই যে গোলু দাদা এসব বসে আছে, চলো পুজো করুক। এখানে হচ্ছে গরম গরম চা, আর ছেলের এদিকে দুধ বসিয়ে দিয়েছি আমি, আর মিসেস দণ্ডবাট করছে পুজো। এখানে হচ্ছে গোল্ডেন কালারের চা, এই চাটা পুরো দার্জিলিং স্পেশাল।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল বসে গেছি চায়ে, আজ তো সানডে। আর সব থেকে আজকে ভালো জিনিস, সানডে সকালে বেশ বানা বানা চা পেয়েছি আজকে অনেক দিন পর। দণ্ডপাল বাবু আজ চা বানিয়েছে, পুরো পুজো টুজো করে এরকম চা বানানা পেলাম। অনেক অনেক এরকম বানানা চা খেতে দারুণ লাগে। সকাল সকাল ঠান্ডার বাজারে কেউ যদি চাটা বানিয়ে দেয়, thank you Dandapat Babu, thank you.
Welcome. চাটা হয়েছে আজকে দুর্দান্ত।
চাটাও খুব সুন্দর হয়েছে। বাজে 11:45। তো আজকে তো জামাই আর শাশুড়ি দুজনে গেছে বাজারে, এখনো পর্যন্ত ফেরেনি। মাই তাড়া লাগিয়ে লাগিয়ে মা গেছে নিয়ে, কিছুতেই দণ্ডবাবু যাবে না বাজার, মা জোর করেই গেছে। মা বলে না আমি চলে যাব, ওরা আর এখন এক সপ্তাহ বাজার টাজার যাবে না, করে রেখে যাই কিছু, ওদের সুবিধা হবে, সেই কারণের জন্য মা গেছে বাজার আজকে, একটু মাছ টাছ আনবে, মুড়িও একটু এনে রেখে যাবে, সেই জন্য মা গেছে। তো আমিও এদিকে একটু কাচাকুচি ছিল, সেগুলো সব কেচে মিলে দিয়ে চলে এলাম। একটু হালকা হালকা রোদ বেরোচ্ছে, আমি দিয়ে চলে আসি বলে আমিও সেই ফাঁকে দিয়ে চলে এসেছি। এবার আজকে রান্না হবে শুক্তো করবো, তো শুক্তোর সব আনাজ টানাজ কেটে রেখেছি, কিন্তু আসল যে মেন শুক্তোর জিনিস করলাটাই নেই, তো বলে দিয়েছে ওদেরকে আনতে, তো ওই জন্য শুক্তোটাও রেডি করতে পারছি না। তো থাক, এদিকে রেডি করা, সবজি আসুক, এলেই হবে। দেরি হয়েছে আর কি হবে, দেরিতেই খাওয়া দাওয়া হবে, অত তাড়াহুড়োর ব্যাপার নেই। আজ তো টিউশন নেই, দুটো টিউশন থাকে সানডেতে, তো আজ তো টিউশন নেই, এক্সাম চলছে বলে। একটু ছেলেটার কাছে বসি, তারপর যা হয় হবে, আসুক তারা। চলো। কিরে পড়ছিস না কি করছিস? হাওয়া খাচ্ছিস? পড়ছিস? দেখি কাল আছে বেঙ্গলি। হ্যাঁ গো, কি নিয়ে এসছে এত বাজার ফাজার তুলে নিয়ে এসছে যে?
মুড়ি, মাছ।
শাশুড়ি জামাই দুজনে গেছে।
সব থেকে জামাইয়ের সঙ্গে মাছ কিনতে গিয়ে আমি চশমা ভুলে গেছি, আমার খুব অসুবিধে হয়েছে।
আমি তো ভাবলাম চশমা হারিয়ে ফেলেছে কোথায়।
ওইটাই করছি না, চশমাটাই ভুলে গেছি।
চশমা পড়ে গেছিল তো? না পড়ে যায়নি,
এ দেখো স্ট্রবেরি গাছ এনেছি, স্ট্রবেরি।
ওইখান থেকে পড়েই গেছে এমন।
স্ট্রবেরি গাছ। হাই
হ্যাঁ
ঝাংড়া ঝাংড়া গো, ক টাকা নিল?
এই দেখো, বলছি স্ট্রবেরি ফলে আছে, বন্ধ করো না।
হ্যাঁ সত্যি?
এ দেখো,
আরে স্ট্রবেরি হয়ে আছে রে, কি দারুণ লাগছে
আমরা একদম রমরমা বাজারে গেছি তো,
বাবা।
এই হলো স্ট্রবেরি গাছ।
আর কি গাছ আছে? এত স্ট্রবেরি, আমি কি স্ট্রবেরির বাগান দেবো নাকি?
এই দেখো গাছগুলো, দেখো, দেখো এই গাছগুলো সেদিনকে বলছিল এরম গাছ 100 টাকা করে বলছিল,
কি সুন্দর মনু তবে লঙ্কা গাছের গাছগুলো রে।
হ্যাঁ,
দূর থেকে ভিডিও না।
মনু এদিকে এসো,
হ্যাঁ এটা দেখো, এটা কি আছে? করলা। হ্যাঁ এটা হচ্ছে জাম। তুমি
পরে পরে আমাদের কাছে জিনিস আগে
ঠাকুরের ফুল, সর্ষে ফুল, মূলো ফুল সব পেয়েছো, বাহ।
আঙুর,
দেখি সরো সরো সরো, আমাকে চুবড়ি দিতে হবে সব।
কালো আঙুর,
এই যে আঙুর।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটোই ব্যাগেই মুড়ি? ওই বুড়োর কাছ থেকে নিয়েছো নাকি?
দাদু
ধুয়ে ধুয়ে তুলে দেবো।
আর এদিকে মাছ সব একবারে মনের মতো মাছ পেয়েছো নাকি?
পেয়েছি তো মোটামুটি।
আরে পুরো চিংড়ি পেয়েছে। আর এটা কি?
ওটা সেই পাড়াল ট্যাংরা, এখানে নদীতে আমার জামাই এই যে খুব এ করে, পেয়েছি দেখতে পেয়ে।
ও সেই যেই মাছটা বলছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, পাড়াল মাছ কেন পাওয়া যায়। এখন আর একটা মাছ আছে, দাঁড়াও।
ওরে গুঁড়ো গাঁড়া পেয়েছে রে।
হ্যাঁ সবই পেয়েছি। কেন যে অতটা নিয়ে আর দরকার নেই, 300 টাকা করে।
এটা কি কালবুস মাছ?
এটা কালবুস মাছ, সেই কালবুস। আমি বলছে হ্যাঁ এই দিদিরা মাছ ঠিক।
একবারে বাজার তো তুলে এনেছে আমার জন্য, সব রেডি করে রেখে যাবে। মানে আমাকে এখন মানে ক মাস, এক মাস বাজার করতে হবে না তো, সব আজকে হয়েছে। কিন্তু ঘড়ি তোমার দেখেছো 12:30 বাজে।
ওই চশমাটা দে তো।
চলো আর বসে থাকলে হবে না, রান্না এবার লেগে পড়ি।
আচ্ছা চশমাটা দাও তো, গুঁড়ো মাছটা একবারে মোটামুটি।
এখন 1টা 5 বাজে, এদিকে চলছে ঘরের কাজকর্ম। কাজকর্ম এখনও শেষ হচ্ছেই না, মানে কী করবো আর কি না করবো। তো স্ট্রবেরি গাছগুলো আনলাম, ওই জন্য কিছুটা মাটি আনতে হবে, মাটিতে স্ট্রবেরি গাছ লাগাতে হবে। ওইদিকে মিসেস দণ্ডবাদ, তার তো রান্না চলছেই।
আর একজন তো চুল কালো করে বসে আছে, মানে আমিও কালো করবো কেন, আমারও বয়সটা তো কম হয় না, চুলটা কালো করবো, করা হচ্ছে না, টাইমই পাচ্ছি না, গাড়ি তো পেকেই গেছে, এই চলছে।
কার জন্য কালো করবে তুমি?
হ্যাঁ কি বলছো?
কার জন্য কালো করবে? এবার তো তোমার যাওয়ার তোমার ঘর যাবে, তুমি কালো করে কি করবে? সেখানে কে দেবে তোমাকে?
ঠিক আছে ঠিক আছে, আমি কালো করবো না। কি রান্না করছো কি?
এই যে শুক্তো হচ্ছে, শুক্তো এই যে হয়েই গেছে তরকারি।
এখানে শুক্তো আছে, শুক্তো এই যে তরকারি হয়ে গেছে, শুধু বড়ি ভাজা।
উঠেই খাওয়া দাওয়ার পরেই দণ্ডবাবু লেগে গেছে কাজে। কি করছো গো?
স্ট্রবেরি গাছ লাগাচ্ছি, স্ট্রবেরি খাবো তোমাদের জন্যই তো, তোমরাই তো খাবে স্ট্রবেরি।
হুম হুম হুম।
Good evening. অনেকক্ষণ ভিডিওর সামনে আমরা আসিনি, তো এখন প্রায় 5:15 বাজে। তো ওইদিকে মিসেস দণ্ডপাট এখনো পর্যন্ত শুয়ে আছে। কই গো কি করছো? ও এখনো ব্লগ দেখছো? কাদের? সেন্সেশনের? তুমি তো সেন্সেশনেরই সব, সেন্সেশন ইনসাইড আউট। ভাই উঠো উঠো উঠো। হ্যাঁ বেটাও শুয়ে পড়ে আছে, সব শুয়ে পড়ে থাকো, শুয়ে আছে। আর এইদিকে আমাদের মাতারানি, কই দেখি মুখটা, কি করছেন?
এই যে আজকে সরু চাকলি খেতে হয় আমাদের এসে, আজকে সরু চাকলি তোমার আজকেরও তো ঢাকনি আছে, আজকে পিঠে করলেও হয়, আজকেরও তো ঢাকনি আছে, কত আছে তুমি করলেই হয়, আছে তো ঢাকনি।
আরে বাবা, আজকে হবে সরু চাকলি। আচ্ছা আজকে পিঠেও করবেন? আচ্ছা, মকর সংক্রান্তির আগের দিন এসব শুরু হয়ে গেছে। ওইদিকে মিক্সিতে চাল গুঁড়ি করছে, এত ঘর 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 আওয়াজ যে ওখান থেকে বাধ্য হয়ে পালিয়ে এসেছি। এই উঠো উঠো। তো হবে কাল হচ্ছে মকর সংক্রান্তি নাকি পরশু মকর সংক্রান্তি, এরকম কিছু আছে। তো আজকে পিঠে হবে কি পুলি পিঠে, দুধ পিঠে, না কি সব পিঠে হবে, সেই না চালগুড়ি করছে, মিক্সিতে চালগুড়ি হচ্ছে। চলুক চালগুড়ি করুক, ভালোই হলো, পিঠেটা খাই। হ্যাঁ, আর এদিকে তো কি আর বলবো, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল, এখন উঠছেই না সব। যাই। আচ্ছা চালগুড়ি হয়ে গেছে, এবার কি কি দেবেন চালগুড়িতে?
নারকেল দিয়ে হবে সরু চাকলি হবে,
নারকোল আর কি?
বিউলির ডাল ফুলে হয়ে গেছে, বিউলির ডাল থাকলে একটু দিলে হতো।
আচ্ছা আচ্ছা, নারকোল বিউলির ডাল দিয়ে হবে কি সরু চাকরি পিঠে হবে?
সরু চাকলি করবো আর সরু চাকলি করি, আজকে পিঠে করে আর খাবো।
এদিকে কড়াতে কি লেগেছে, ঘি লাগাচ্ছেন?
তেল তেল
কড়াতে তেল লাগিয়ে দিয়েছে কপি ডাঁটা দিয়ে। মানে অ্যাকচুয়ালি আমি দেখেছি ওখানে আমাদের এদিকে তো করে কি কোলা ডাঁটা দিয়ে, আর এ হচ্ছে এর গোলাটা বানিয়ে দিয়েছে।
কোলা ডাঁটা, কোলা ডাঁটা, এই
দেখি কেমন করে বানায়। ধোসা বসে গেছে, চলো ধোসা হোক যাই, তারপরে গরম গরম খাওয়া যাবে।
গুড ইভিনিং, বসে গেছি সন্ধ্যার চা নিয়ে। তো দণ্ডবাট বাবুর এখন বায়না দুধ চা খেতে হবে, আর আমি দুধ চা একদম দেখতে পারিনি সন্ধ্যাবেলা। আর আজকের মা বানিয়েছে যে কি বলে যেন সরু চাকলি,
এটা সরু না মোটা চাকলি দেখতে পাচ্ছি তো।
সরু চাকলি। তো সরু চাকলি দিয়ে দণ্ডবাট বাবু খাবে চা। আমার আবার গুড় ছাড়া সরু চাকলি ভালো লাগে না, আমি এমনিই চাটা খাবো, আমি গুড় দিয়ে খাবো।
মা কি বলে?
আমরা গুড় দিয়েই খাই, চা দিয়ে, এক চা দিয়েও খাওয়া হয়, একটা চা দিয়ে খাই, একবারে যে খাই না তা নয়, চা দিয়েও একটা খাই।
ঠিক আছে, চা দিয়ে খান। এদিকে ছেলে পড়াশোনা করছে, কফি খেতে খেতে পড়ছে। কালকে ওর আছে বাংলা পরীক্ষা। কি ল্যাপটপে বাংলা কোশ্চেন দেখছিস নাকি? বাংলা পরীক্ষা। চলো খেয়ে নি। হাই দাঁড়াও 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 দাঁড়াও, এটা খুব ভালো হয়েছে। হ্যাঁ
দুধ চা খাবো, রাতে ভাত খাবো, এইসব হচ্ছে ভাত রাতে ভাত খাবো,
বায়না,
খাবো না, খাবো না তাহলে। বাহ, খেয়ে বাঁচো।
সে তো নিশ্চয়ই, সেটা আমিও বলি।
খেয়ে বাঁচো, তাই বলে অসময় অনিয়ম নয়। ওই তো সন্ধ্যের সময় দুধ চা, রাতে ভাত, এগুলো অনিয়ম।
তো
বুঝলে?
খাবার আমিও বাবা ওই একমত, ওই খাবার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করতে আমি নারাজ।
অনিয়মটা কি? আরে বাবা তো বয়স, আরে আমাদের কি বয়স, কি বয়স?
আমি একা খাই, একা একা খাই, আমি একা খাই, আমি নিজে বাজার যাই, দেখে মাছ কিনি, টক হবে ঝাল হবে দেখে কিন্তু দুপুরেই খাই।
বয়স, এখন বয়সটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে? এখন রোগের সঙ্গে বয়সের কোনো এ নেই।
রাত্রে আমার দুটো রুটি একদম, আমি ভালো সুন্দর থাকবো, কিন্তু দুটো রুটি, আর আধখানাও বেশি না। আমার হচ্ছে রাত্রের এই
আর আমার তো একদম আধখানা খাই খাই লঙ্কা গুঁড়ো আর তেল। মানে আমরা কবে এসেছি আজ 15 20 দিন এখন হয়নি, 5 লিটার সরষের তেল শেষ,
21 দিন হয়ে গেল,
তুমি আবার এক্সট্রা বলো না।
5 লিটার সরষের তেল শেষ করে দিয়েছে।
2 কেজি যোগ দিচ্ছিস।
আর 250 শুকনো লঙ্কা, যত বলি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কাকে মিক্সিতে বেটে তরকারিতে দেবে। এই আজকে ভালো কি লাগবে। প্রচুর ঠান্ডা, ঠান্ডায় কেঁপে কেঁপে এখন এতক্ষণ বসেই ছিলাম কম্বল ঢাকা দিয়ে, এই গল্পগুজব হচ্ছিল। তো ভিডিওর ভেতরে মানে এত গল্পগুজব দিতে গেলেও ভিডিও আমার লম্বা হয়ে যাবে, ওই জন্যে অত না ভিডিও করে তো 10টার সময় সবাই মিলে আবার বসে পড়েছি খেতে। এদিকে চলছে দাদাগিরি,
দিনগুলো একটু খেতে দেরি হয়, কিন্তু শনিবার আর রবিবার আমরা 9:30টায় খেতে, মানে 9:30 থেকে 10টার ভেতরে খেতে বসে যাই। কেন ওই দাদাগিরিটা চলে ওই কারণের জন্য।
এদিকে চলছে এই যে দাদাগিরি, আর এইখানে খাওয়া দাওয়া। খাওয়াতে কীভাবে হয়েছে গো?
খাওয়াতে যে আজকে তো পিঠের ব্যাপার, ওটা ওই দুপুরের একটু রয়ে গেছিলো মটন, এটা একটু চিকেন ছিল, এটা একটু বিরিয়ানি ছিল, আর তোমার এখানে হচ্ছে পিঠে
এটা কি? দাঁড়াও, এটা হচ্ছে আচ্ছা মাটন, চিকেন, বিরিয়ানি, পিঠে, কি যেটা কি পিঠে?
সরু চাকলি।
সরু চাকলি পিঠে। আরও তো আছে সরু চাকলি পিঠে, অনেক আছে এখনো।
আরে ঠিক খাওয়া হচ্ছে, ওর বাপ ব্যাটার ওদের বিরিয়ানি খাবে, আমার তো আজকে পিঠে, একটু একটু লাস্টে মুড়ি খাই খাবো। মানে খাওয়াটা ভাবলেই না ভয় পায় কেন, মানে বাসন ধোয়াটাকে বেশি বিশেষ করে খুব ভয় পায়। মানে আজ কালকে রাতে, আজ প্রতিদিনই আমি রাত্রিবেলা,
এই কি নিচ্ছিস, কি নিচ্ছিস?
প্রতিদিন রাত্রিবেলা আমি বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে রাখি কিচেন। কালকে কি মন গেল, আজকে সানডে, আজকে ছুটি ছাটা আছে, আজকে আর বাসন ধোবো না। মানে কি যে ভুল করেছিলাম সে সকালবেলায় আমি বুঝতে পেরেছি। এমন পুরো যেন মানে কেঁদে ফেলবো এমন অবস্থা আমার, মানে হাতের
কি করবো একটা মানে ছোট গিজারের কোথাও ভাবছিলাম যে গিজারটা ওখানে লাগিয়ে দেবো, তুই তো বারণ করছে,
জল। বাবা না বাবা, আমি ওই কারেন্টের পয়সা দিতে নারাজ, একটু কষ্ট সহ্য করবো তাও আচ্ছা, আমার কারেন্টের পয়সা আর গ্যাসের পয়সা এই দুটোতে আমার একটু গায়ে লাগে, এই দুটোকে আমি একটু বাঁচিয়ে বাঁচিয়ে চলি।
কারেন্টের বিল দেবে না। চলো রাত্রি অনেক হয়েছে, আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night.
Good night.